আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এমপিও নীতিমালা হালনাগাদ চূড়ান্ত সভা কাল, চলুন বিস্তারিত জেনে নিই দৈনিক শিক্ষার মাধ্যমে। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালায় দু হাজার একুশ হালনাগাদের সংক্রান্ত চূড়ান্ত সভা আগামীকাল মঙ্গলবার। সভাটি সকাল দশটায় সচিবালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক নোটিশে এই তথ্য জানা যায়। নোটিশে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার একুশ হালনাগাদকরণ ও অনুমোদন সংক্রান্ত চূড়ান্ত সভা আগামী মঙ্গলবার চারই নভেম্বর সকাল সাড়ে দশটায় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহেনা পারভিনের সভাপতিত্বে এই বিভাগের সম্মেলন কক্ষ কক্ষ নং আঠারো পনেরো ভবন ছয় অনুষ্ঠিত হবে। সভায় সংশ্লিষ্ট সব সদস্যকে যথাসময় উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।